এই মনের সেই কামনা সোনার মদিনা আমার এই মনের সেই কামনা সোনার মদিনা মনের মাঝে আসো তুমি কেন বুঝো না আমার মনের মাঝে আছো তুমি কেনে বুঝো না এই মনের সেই কামনা সোনার মদিনা এই মনের সেই কামনা সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজকে সালাম জানাবো সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজকে সালাম জানাবো যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা আমি যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়া এই মনের কামনা সোনার মদিনা আমার এই মনের সেই কামনা সোনার মদিনা মনের মাঝে আসো তুমি কেনে বুঝো আমারে মনেরই মাঝে আছ তুমি কেনে বুঝো এই মনের সেই কামনা সোনার মদিনা আমারই মনেরই সেই কামনা সোনার মদিনা জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব জান্ একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব যাদের কথা পড়লে মনে কান্না থামে না আমারে যাদের কথা পড়লে মনে কান্না থামে না এই মনের সেই কামনা সোনার মদে না আমার এই সেই কামনা সোনার মদে মনের মাঝে আসো তুমি কেন বুঝো না আমার মনের মাঝে আছো তুমি কেনে বুঝো এই মনের সেই কামনা সোনার মদিনা আমার এই সেই কামনা সোনার মদিনা জন্মভূমিতে মন আরে যেটিকে না পাকি হলে উড়ে যেতাম সোনার মদিনা জন্মভূমি তে মন আর জেটিকে না পাকি হলে উড়ে যেতাম সোনার মদিনা এই বাসনা কবুল কর উহে রাব্বানা আমার এই বাসনা কবুল কর উহে রাব্বানা এই মনের সেই কামনা সোনার মদিনা আমার এই মনের সেই কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেনে বুঝো না আমার মনের মাঝে আছো তুমি কেনে বুঝো না এই মনের সেই কামনা সোনার মদিনা আমার ইমনের সে কামনা সোনার মদিনা